কিছুদিন আগে আমি কার বিয়েতে গিয়েছিলাম আর কেমন মজা করেছি, তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো এইমাত্র আমি আর বোন বিয়ে বাড়ি থেকে বাড়িতে এসেছি, সবাই মিলে জল ভরতে গিয়েছিলাম আর এখন আমরা রেডি হব রাত্রে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো বোন কি পরবা বলো?
লেহেঙ্গা, এই যে আমার লেহেঙ্গা।
ওয়াও, দেখি। তো এই হচ্ছে বোনের লেহেঙ্গা, ঠিক আছে? এবার বলো, সুন্দর করে পরবো আমি।
এবার আমি এটা পরে তারপরে দেখাবো।
আর আমি কি তো বোন তো দেখিয়ে দিল রাত্রেবেলা বোন কি পরবে, আর এবার আমি দেখাবো। আমি পরবো এই সাদা রঙের একটা শাড়ি, তাও বিয়ে বাড়িতে পরবো এই রকম শাড়ি, এর আগে কখনো আমি পরিনি, তো জানি না কেমন লাগবে। তো চলো ফাইনাল লুক কেমন হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রেডি হওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। ফাইনালি বোন কিন্তু রেডি হয়ে গিয়েছে, আর বোন কিন্তু একটা জ্যাকেট পরেছে, তার কারণ বিয়েটা হচ্ছে একটা লজে আর আমরা যাব বাইকে করে, বোনের ঠান্ডা লাগবে তার জন্য কিন্তু বোন জ্যাকেটটা পরে নিয়েছে। আর এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি লজের ঠিক সামনে। তো এখন আমরা ভিতরে ঢুকবো, আর আমার ফাইনাল লুকটা দেখানো হয়নি, তো এখন দেখাবো কেমন লাগছে আমাকে। তো এই হচ্ছে আজকের আমার ফাইনাল লুক, জানি না কেমন লাগছে, তবে বিয়ে বাড়িতে আমি এই প্রথমবার সাদা রঙের শাড়ি পরলাম, আর আমাকে কেমন লাগছে তোমরা একটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখন আমি যাব ভেতরের দিকে, তার কারণ ভেতরে কনে বসে আছে আর কনের সঙ্গে কিন্তু এখনও আমার দেখা হয়নি। তো চলো কনেকে একটু দেখে আসি। আর এই হচ্ছে আমাদের কনে, এই পিপিটার বিয়েতেই আমরা এসছি, আর পিপি এখন একটু ব্যস্ত আছে। তো আর এখন হচ্ছে বরের এন্ট্রি, তার জন্য বাজি ফাটানো হচ্ছে এখানে। তারপরে এদিকে সবার সাথে আনন্দ করতে করতেই আমি কিন্তু ভিডিও করার কথা ভুলেই গিয়েছিলাম, মাঝখানে অনেক কিছু হয়ে গিয়েছে যেগুলো আমি ভিডিওই করতে পারিনি। যাই হোক, বিয়ে হয়ে যাওয়ার পর এখন চলছিল একটু ভিডিও শ্যুট, আর বাসি বিয়েটা শুধু হয়নি, ওটা হবে কালকে সকালে। তো এখন আমরা সবাই মিলে এখান থেকে গুছিয়ে চলে যাব বাড়িতে, কারণ এখন অনেকটাই রাত হয়ে গিয়েছে, আর সবার শেষে এখন আমরাই শুধু বাকি আছি বাড়ি যাওয়ার জন্য। তো চলো বাড়িতে যাওয়া যাক, আর দেখা হবে কালকে বাসি বিয়েতে। আজকে শুরু হয়ে গিয়েছে বাসি বিয়ে, আর বাসি বিয়েটা কিন্তু বাড়িতেই হয়েছে। আর বাসি বিয়েটা দেখতে দেখতে তোমরা কমেন্টে বলে যাও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এখন হচ্ছে সিঁদুর দান, আর বিয়েটা এখানেই সম্পূর্ণ হলো। আর আমার ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি।